কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্ণমী তার আগমনে গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রমু কমাবস্যা চলে গেল কিন্তু সে বৈষ্টমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝে বলেছিল, বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি তিন প্রহরের বিল দেখাবে একটাও গুলি কিনতে কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতন চৌধুরীতে গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রা উস্য অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রমনীরা কত রকম আমার ফিরেও বাবা কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়ালগুলি সেই লাঠি লজেন্স সেই রাগ শস্য কেউ দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি ধরন্ত শাড়ির চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবুও কথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সেই যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না